সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে রয়েছি। দেখছেন অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। তো আজকে যে গরুগুলো আছে সবগুলোই আপনাদের একটি প্রতিবেদনের মাধ্যমে এই দামের ধারণা দিতে চাই। রবিবার আজ ১১ ডিসেম্বর ২০২২ রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। আসসালামু আলাইকুম। বকনা চাচা, বকনা কত দাম চাচা এটা?
দাম চাইছি 36।
36।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম, দাম দিচ্ছেন নাকি?
দাম দিচ্ছি ভাই, 30 ভাঙাইতে বলছি।
কত দিচ্ছেন? 30 ভাঙাতে হবে না। কত লাস্ট? 34। ক্রস বকনা
বকনা।
34 হলে বিক্রি করতে চাই, 30 ভাঙাতে বলছি। এই যে এইটা আমরা একটু দেখছি, এই পাশে একটা, এটাও ক্রস। এটা কার চাচা?
বিয়া কুদিন
ক্রস চাচা, ক্রস।
কিছু বাড়ায়
বিশেষ বাড়ায় বোবা করিবে।
এটা কত চাচ্ছেন চাচা?
হ্যাঁ, এটা চার্জ 28,
এটা কত চাচ্ছেন? কত বলে?
এটা 25 ভাঙবা পাওয়া যায়।
25 ভাঙে বলছে। আর লাস্ট কত চাইলেন?
এটা লাভ চাইছে 26,
26। এটা কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
26 হলে দিব।
এই ভাই,
26। ক্রস বকনা 26,000 হলে বিক্রি হবে। আর এই জোড়াটা কার? এই জোড়াটা ও বড়টা আপনার? এটা কার ভাই?
এই নে শ্যামল, এই শ্যামল, এই শ্যামল, ওইটা ওদিকে বাঁধা, ওদিকে বাঁধা।
কার কার বড়টা আপনাদের চাচা?
না না, ওইটাই বোল্ডার
ও নিচে
এই যে
না, এটা বিক্রি হওয়ার জন্য দাম চাচ্ছে, এটা 42, 36 হলে দিয়ে দিবে।
42, 36 হলে বিক্রি হবে।
জি ইনশাল্লাহ।
ক্রস ক্রস
না, এটাকে সাইওয়াল তো শালা বলে।
দশালা 42 চাচ্ছে, 36 হলে বিক্রি হবে এটা।
জি জি।
বকনা।
বকনা। আর এটা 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 ভাই, এটা এ বকনাটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 27,000,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 26,000 হলে ছাড়ে দেব।
এটা 26,000 হলে বিক্রি হবে, মানে এটাই লাস্ট রেট
এটাই লাস্ট। কেউ যদি কয় 200-400 কম ব্যক্তিটা ফেরত দিতে হবে, সেটা হলো আলাদা হিসাব।
বকনা, তাহলে সেটা আলাদা বিষয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন?
আলাদা হিসাব।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এই একটা আছে
একটা। এটা কত চাচ্ছেন? বকনা না আরিয়া ভাই? 60। কত চাচ্ছিলেন এটার দাম?
35 চাইছি ভাই,
37। কত বলে?
31 পর্যন্ত বলছে ভাই,
31 পর্যন্ত। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই?
এই 33 34।
33 34। এইটা 33 34 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এই পাশে দেখছি দুইটা আমরা ষাঁড় দেখছেন, আমরা এই দুইটার সম্বন্ধে একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো, রেটটা কেমন চলছে এখন?
এক কম ভাই,
রেট কম। তো এই জোড়াটা এখন পর্যন্ত কত উঠলো ভাইয়া?
70 উঠলো।
70। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? 75 76 হলে এর জোড়াটা বিক্রি হবে। আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাইয়া?
ইন্ডিয়া
তিনটা। তাহলে এই দুইটাই 75 76। আচ্ছা আচ্ছা, আর আরেকটা কি ওপাশে? ওটা কত হলে দেওয়া যাবে? ওটা কত হলে দেওয়া যাবে?
ওটা 33 হলে দেওয়া যাবে,
75 76 হচ্ছে এই জোড়াটাই, এই যে দেখছেন। আর এই যে এইটা যেটা একটু আগে দেখলাম, এটা কিন্তু লাস্ট উনি 33,000 হলে দিতে চায়। আচ্ছা, আমরা আর একটু চলে যাই ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, আপনার তো এই সাইজে গরুগুলোই অল টাইম থাকে। আচ্ছা, এছাড়া যদি কেউ যদি নিতে চায় দেওয়ার সুযোগ আছে?
দেওয়া যাবে।
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখছি, এই পাশে দেখছি একটা ভাই ক্রস। কত চাচ্ছেন ভাই? 48। কত দাম বলছে ভাইয়া? 40 পর্যন্ত। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 41 42। 41 42 হলে, হ্যাঁ করছি, 41 42 হলে বিক্রি হবে।
মহিষের ইয়া করেননি, ছাড়েননি একটু কম আছে না?
হুম হুম
একটা কিনছিলাম
ও আচ্ছা আচ্ছা, 3 তারিখে কিনছেন মহিষ। কত টাকা দিয়ে? 80,000। আর এখন কত টাকা বলছে এটা?
82 85 বলতেছে, এক সপ্তাহ হইলো তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কার? তোমার? কত দাম? চাওয়া দাম 35। দেখি দেখি, 35 চাওয়া দাম। কত বলছে? কত বলছে? 31 32। ও 28 29। আর বিক্রির দাম কত হলে? 31। এই যে এটা 31,000 হলে বিক্রি করতে চাই। 28 29 বলছে। বকনা বাচ্চা। আর এটা ভাইয়া, এটা কি অবস্থা? কত চাইলেন?
দাম যাচ্ছে 24 ভাইয়া।
24। এটা কত দাম বলছে? কত বলছে ভাই?
20 বলতেছে ভাই।
20। কত চাইলেন ফিনিশিং চিন্তা ভাবনা?
মানে উপরে 21,000 হইলে বেচবো আর
20,000-এ 2,000 উপরে, মানে 22,000।
মানে 21,000 হইলে বেচবো।
ও 21 হলে বিক্রি হবে। 21 থেকে 22,000 হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকা নেবো।
আল্লাহ হাফিজ।